হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Mohammad Yusuf Khan, Billal Enterprise the shop channel থেকে বলছি। আজকে চলে আসলাম নুসরাত বুটিক্সে কিছু কালেকশন দেখাবো আপনাদেরকে, স্ক্রিন প্রিন্ট করা থ্রি পিস কালেকশন। আর প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইস পাবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তো অনেকগুলো কালার রয়েছে, আমি পরে দেখাচ্ছি, আগে অ্যাড্রেসটি দিয়ে নিই। নুসরাত বুটিক্স দুশো এগারো দুশো বারো সুভাষ সিনেমা সেন্টার, তৃতীয়তলা, তিনশো সত্তর এলিফেন্ট, ঢাকা বারোশো পাঁচ। আর এখানে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one nine seven two six five seven three seven one. আরও নাম্বার রয়েছে এখানে, যে কোনো নাম্বারে কিন্তু ফোন করে চলে আসতে পারেন আমাদের শপে, বা ঘরে বসে অর্ডার করতে পারেন। হোম ডেলিভারির অপশনটি কিন্তু রয়েছে। তো দেখুন কালারটি কিন্তু ক্রিম কালারের মধ্যে কিন্তু অরেঞ্জ আর হচ্ছে হলুদ কালারের কম্বিনেশনে কিন্তু একটা প্রিন্ট করা রয়েছে, খুবই দারুণ। পুরো বডিটাতে কিন্তু প্রিন্ট করা, সামনে পিছনে কিন্তু একই রকম প্রিন্ট আসবে। আর এগুলোর হাতাগুলো কিন্তু আলাদা রয়েছে, দেখুন প্রত্যেকটা জামার কিন্তু হাতা থাকবে আলাদা। এটা হচ্ছে হাতাটা, আর কাপড়টা কিন্তু একেবারে কটনের মধ্যে আসবে। আর যেহেতু এখন সামার সিজন, মোটামুটি অনেক কমফোর্টেবল হবে কাপড়গুলো আপনারা গায়ে পরলে, খুবই সফটের মধ্যে। এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু অনেক বড় আর কটনের মধ্যে আসবে। তো নুসরাত বুটিক্স আসলে কিন্তু আপনারা এই কালেকশনটা পেয়ে যাবেন পাঁচশো পঞ্চাশ টাকায় এই স্ক্রিন প্রিন্ট করা থ্রি পিসের কালেকশনগুলো। তো এটা কালারগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে, এটা দেখুন, এটা হচ্ছে অরেঞ্জ আর রেড কম্বিনেশনে,
আপনি দেখেন এটা একশো বার চিল্লাচিল্লি করবো, ম্যানেজারের লোক যে পর্যন্ত চিল্লাচিল্লি
অরেঞ্জ রেড কম্বিনেশনে পাবেন। এটা
এটা এখন দিয়ে আইতে পারো মালটারে দেড়শো টাকা এখন যোগ করবি।
পুরো বডিটাতে কিন্তু এই প্রিন্টটা রয়েছে।
এই যে দেড়শো টাকা যোগ হইলে কত হয়?
এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা এক কালারে থাকবে।
সতেরোশো সতেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
আর এটা হচ্ছে ওড়না।
দেড়শো টাকা দিয়ে এটারে মানে ওই এই মালটা লইয়া দিয়ে দিবি, ঠিক আছে?
খুবই দারুণ কাপড়গুলো, এগুলো নিতে পারেন।
দিয়ে আয়
আর প্রাইস একদম রিজনেবল প্রাইস পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকায় নুসরাত বুটিক্স আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন।
আমি যাইবো হিসাব নিয়ে, কালকে সকালে আল্লাহ বাঁচাইবেন কি করবেন?
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার দুই পাশে কিন্তু হোয়াইট কালার, মাঝখানে কিন্তু অরেঞ্জ কালার রয়েছে।
পুরো আপনার
খুব সুন্দর প্রিন্টটা দেখুন।
কয়টা দিতে পারস না?
একটাই
তো হচ্ছে আরেকটি ডিজাইন, জাম আর হচ্ছে পিঙ্ক কালার কম্বিনেশনে রয়েছে।
ইচ্ছা রকম চিল্লাচিল্লি চিল্লাচিল্লি করতে এটা কাটবো না গেলি, এটা কি মামলা
এটা এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে
কি কাটবো না?
বিল কাটবো না
হাতাটা,
একটা মারামারি।
দু কাটবো না, টাকা তুলে গেছে, তাহলে দেড়শো টাকা
আর এটা হচ্ছে ওড়না।
আমরা পার্সেল তো এমনি ইয়ার দ্বারা স্বর্ণিকা আইসে রান্না করছি।
নিচে লেখা দিয়ে দিবি।
ওড়নাগুলো কিন্তু অনেক বড় দেখুন, আর সম্পূর্ণ এটা কটনের ভিতর,
কত দেড়শো কত পাবেন?
একশো টাকা দেড়শো টাকা কত হয়েছে?
কটনের মধ্যে খুবই আরামদায়ক কাপড় হবে এগুলো।
একশো দেড়শো আড়াইশো।
তো হচ্ছে আরেকটি কালার, ব্লু কালার, ব্লু বেগুনি কম্বিনেশন এটা। এটা হচ্ছে সবুজ আর টিয়া সবুজ মিলিয়ে আর কি কম্বিনেশন হচ্ছে, খুবই দারুণ এই প্রত্যেকটি কালার।
তিনটা বেচাই দিয়ে দিবি।
হ্যাঁ, একশো পঞ্চাশ।
তো ভিউয়ার্স, এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর নতুন নতুন ভিডিওর আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, আর বেল বাটনটি টিপতে একেবারে ভুলবেন না। আর যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।